বন্ধুরা, আমরা আজকে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণেই শায়িত আছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি 1899 সালে ভারতের পশ্চিমবঙ্গের আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে bangladesh স্বাধীনতা অর্জন করলে কবিকে ঢাকায় নিয়ে আসা হয় এবং bangladesh এর নাগরিকত্ব ও জাতীয় কবির মর্যাদা প্রদান করা হয়। 29শে আগস্ট 1976 সাল কবি ঢাকায় মৃত্যুবরণ করেন। কবির মৃত্যুর পর ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে তাকে সমাহিত করা হয়। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এসেছি জাতীয় কবির সমাধিসৌধের পাশে। কবি লিখেছিলেন, মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়েও থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কথিত আছে, কবির ওসিয়ত করার জন্যই মৃত্যুর পর কবিকে মসজিদের পাশে সমাহিত করা হয়। আজ তিনি হয়তো আমাদের মাঝে বেঁচে নেই, তবে তার রেখে যাওয়া সাহিত্য, বিদ্রোহী গান ও গজল প্রতিটি বাঙালির হৃদয়ে বহমান। যতদিন রবে bangla ভাষা, সাহিত্য ও বাঙালির প্রতিবাদী কণ্ঠ বহমান, ততদিন বাঙালির মাঝে বেঁচে থাকবেন কাজী নজরুল ইসলাম। পরিচালনায় রুকুনুজ্জামান নয়ন, সার্বিক তত্ত্বাবধানে আশিকুর রহমান সোহাগ।